إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد قال الله سبحانه وتعالى في القرآن الكريم إنما يخشى الله من عباده العلماء. وعن ابن مسعود رضي الله تعالى عنه أنه قال ليس العلم عن كثرة الحديث ولكن العلم عن كثرة الخشية. فقال ربيع بن أنس من لم يخش الله فليس بعالم. প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা আলোচনা করব কুরআন -সুন্নাহ এবং সালাফ সালেহিনের দৃষ্টিতে আলেমের পরিচয়। প্রিয় দর্শক, বিখ্যাত তাবি আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলেমের কি কোনো আলামত আছে? সুইল আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা হাল লিল উলামাই আলামাতুন ইয়ারিফুনা বিহা, আলেমদের কি কোনো চিহ্ন আছে যার দ্বারা তাদেরকে চেনা যাবে? ক্বালা আলামাতুল আলিমি মান আমিলা বিইলমিহি, আলেম হলেন ওই ব্যক্তি যিনি ইলম অনুযায়ী আমল করেন। ওয়াস্তাকাল্লা কাসীরাল আমালি মিন নাফসিহি, এবং নিজের অধিক এলেম, এলমের আধিক্যতা এবং আমলের আধিক্যতাকে সে স্বল্প মনে করে। অরাগিবা ফি ইলমি গায়রিহি, অন্যের ইলমের ব্যাপারে আগ্রহী থাকে। আকাবিলাল হাক্কা মিন কুল্লি মান আতাহু বিহি, এবং হক গ্রহণ করেন নাই যে ব্যক্তি হক নিয়ে আসুক। বা আখাযাল ইলমা হাইসু ওয়াজাদাহু, সে যেখানেই এলেম পায় সেখান থেকেই এলেম গ্রহণ করে। ফাহাদি আলামাতুল আলিমি ওয়া সিফাতুহু, ইহাই হলো আলেমের আলামত চিহ্ন, ওয়া সিফাতুহু এবং বৈশিষ্ট্য। আবদুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আলেমের কোনো আলামত আছে কিনা যার মাধ্যমে আমরা আলেমকে চিনতে পারব। তখন তিনি আলেমের আলামত হিসাবে বিবরণ দিয়েছেন যে ব্যক্তি আলেম অনুযায়ী আমল করেন এবং সে তার আমলের আধিক্যতাকে স্বল্প মনে করেন, অন্যের এলমের ব্যাপারে আগ্রহী থাকেন। যে কোনো ব্যক্তি হক নিয়ে আসুক, সংকোচহীন সে আলেম এই হককে গ্রহণ করে নেন এবং যার কাছ থেকেই এলেম পান, সে ছোট হোক বড় হোক দামি হোক, সে সমাজের ভিতরে কম দামি হোক, তার থেকে সে এলেম গ্রহণ করেন নাই।
আলেম হলেন তিনি যিনি আল্লাহকে ভয় করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, মূলত আল্লাহকে ভয় করে আলেমগণ। এই আয়াতের ব্যাখ্যায় হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল লাইসাল ইলমু আন কাসরাতিল হাদিস ওয়ালাকিন্নাল ইলমা আন কাসরাতিল খাশিয়া। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অধিক হাদিস মুখস্থ করা, চর্চা করা এটাকে ইলম বলে না, বরং মূলত ইলম হলো আল্লাহ তাআলার ভয় বেশি বেশি দিলে বিদ্যমান থাকা। وقال الربيع بن أنس من لم يخش الله تعالى فليس بعالم। রবি ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহকে ভয় করে না সে আলেমই নয়। وقال مجاهد رحمه الله تعالى إنما العالم من خشي الله عز وجل। আলেম তো মূলত ওই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফি হাযিহিল আয়াহ তা'রিদুন ইলা আন্নাহু মান লা খাশিয়াতা লাহু ফাহুয়া লাইসা বিআলিমিন। এই আয়াতের ভিতরে ইঙ্গিত রয়েছে যার মধ্যে আল্লাহ ভীতি নাই, খোদা ভীতি নাই, সে আলেমই নয়। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, কুল্লামা কানাতিল মারিফাতু বিহি আতাম্মা ওয়াল ইলমু বিহি ওয়াল ইলমু বিহি আকমালা কানাতিল খাশিয়াতু লাহু আ'যামা ওয়া আকসারা। আল্লাহর পরিচয় ও তার ব্যাপারে এলেম যত গভীর হবে তত বেশি আল্লাহ ভীতি তৈরি হবে। তাহলে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, যার এলেম তত বেশি হবে, যত পূর্ণাঙ্গ হবে, তার আল্লাহর প্রতি ভয় তত বেশি হবে, তত গভীর হবে। সুতরাং যিনি আলেম হবেন তিনি আল্লাহকে ভয় করবেন, আমল দিনে তার এলেম অনুযায়ী সে আমল করবেন, নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখবেন। যারা এলেম অনুযায়ী আমল করেন নাই তারা পাপাচারী, ফাজের আলেম, মন্দ আলেম, নিজের এলেম অনুযায়ী যারা আমল করে না। আল্লাহ তাআলা আমাদেরকে পাপ থেকে, অভিশাপ থেকে, ব্যভিচার থেকে, অন্যায় থেকে আমাদেরকে হেফাজত করুন। ইমাম দাহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আউয়ালু বাবিন মিনাল ইলমি আস-সামতু ওয়াস-সানি ইসতিমাউহু ওয়াস-সালিসু আল-আমালু বিহি ওয়ার-রাবিহু নাশরুহু ওয়া তা'লিমুহু। ইলমের প্রথম দরজা হলো চুপ থাকা, দ্বিতীয় দরজা হলো শোনা, তৃতীয় দরজা হলো সে অনুযায়ী আমল করা, চতুর্থ এর প্রচার, শিক্ষা ও প্রদান করা, মানুষকে এলেম শিখানো, এলেমের দাওয়াত দেওয়া। চারটা স্তর উনি বর্ণনা করছেন। চারটা স্তর ভিতরে তিন নম্বর স্তর হলো এলেম অনুযায়ী আমল করা।
হযরত ওবায়দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, প্রকৃত আলেম কারা? তিনি বললেন, যারা এলেম অনুযায়ী আমল করে। উমর রাদিয়াল্লাহু তাআলা পুনরায় জিজ্ঞেস করলেন, কিসে আলেমদের অন্তর থেকে এলেম বের করে দিল? তিনি বললেন, সম্মান ও অর্থের লোভ। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এলমের মহত্ব এখানেই যে এটি একজন মানুষকে আল্লাহর ভয়, আল্লাহকে ভয় পেতে এবং তাকে মেনে চলতে শিক্ষা দেয়। অন্যথায় এটা অনন্য সব ধরনের ব্যাপারের মতোই, অন্য অন্য এলেমের মতোই, দুনিয়ার অন্য জাগতিক এলমের মতোই একটা এলেম। হযরতে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কান আর-রাজুলু ইযা তালাবাল ইলমা লাম ইয়ালবাস আন ইউরা যালিকা ফি তাখাশশু'i ওয়া বাসারিহি ওয়া লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়া সালাতিহি ওয়া হাদিসিহি ওয়া যুহদিহি। কোন মানুষ যখন ইলম অন্বেষণ করে তখন এর বহির্প্রকাশ দেখতে পাওয়া যায় তার বিনয়ে, তার চোখে, তার জবানে, তার হাতে, তার নামাজে, তার কথাবার্তায়, তার দুনিয়া বিমুখতায় এই এলমের আলামত, এলমের চিহ্ন তার ভিতরে প্রকাশিত হতে থাকে। সুতরাং আলেম হচ্ছেন তিনি যার কথাবার্তায়, চালচলনে, জীবন পদ্ধতিতে এলমের যথাযথ বহিঃপ্রকাশ ঘটে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্নাল ফাকিহা হাক্কাল ফাকিহি মান লাম ইউকান্নিতিন নাস মিন রাহমাতিল্লাহ ওয়া লাম ইউরাখিস লাহুম ফি মাআসিল্লাহ ওয়া লাম ইউআমিন মিন আযাবিল্লাহ ওয়া লাম ইয়াদউ কুরআন রাগবাতান আনহু ইলা গায়রিহি ইন্নাহু লা খায়রা ফি ইবাদাতিন লা ইলমা ফিহা ওয়া লা ইলমা লা ফিকহা ফিহি ওয়া লা কিরাআতা লা তাদাব্বুরা ফিহি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সত্যিকারের ফকিহ সে ব্যক্তি যিনি মানুষকে আল্লাহর রহমত হতে নিরাশ করেন না, আবার তাদেরকে গুনাহ করার অনুমতি দেন না, যিনি মানুষকে আল্লাহর আযাব হতে নিশ্চিত করেন না এবং কোরআন বিমুখ হয়ে কোরআন ছেড়ে অন্য কিছুর প্রতি ধাবিত হন না, তিনি হলেন আলেম, প্রকৃত আলেম। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যিত হওয়ার, বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।